Hey guys, welcome to my another new gameplay video. Yes, তো আজকে আমরা খেলবো হলো RaftSurvival, যেটা খুব ফেমাস একটি SurvivalGame. এন্ড আমরা এই গেমের ভিতরে আজকে চলে এসে পড়েছি। এন্ড এখান থেকে আমরা এই যে বাক্স টাক্স কালেক্ট করা লাগবে, যেমনটা হয়তো বা তোমরা ইতিমধ্যে দেখেছো কোনো জায়গায়। এন্ড আমরা এই সিরিজটা কন্টিনিউ করব কিনা এটা আমাকে অবশ্যই বলবা। তোমরা যদি বলো অবশ্যই কন্টিনিউ করব, না হলে কোনো কন্টিনিউ টন্টিনিউ হবে না। তো এইখানে কি বলতেছে, wow what is the thing, look interesting, I have to catch it and see what they are. Okay, I need take care food before it to. এখানে অনেক মেসেজ টেসেজ দিতেছে, এটা আসলে বড় কথা না। বড় কথা হচ্ছে আমার এই যে এগুলা কালেক্ট করতে হবে। তো এখানে দিয়ে মানে আমি তোমাদেরকে বুঝিয়ে দিই যে সমুদ্রে না অনেক জিনিস ভেসে ভেসে যাবে, অ্যান্ড আমাদের এইটা মানে এগুলো রাখতে হবে। তো এবার হচ্ছে আমরা চলো এটা ওপেন করে হাতুড়ির যে ওয়াটারমার্কটা দেখলা, তো এটা ওপেন করার পর এখন আমরা এখানে দেখাইতেছে যে আমরা কি কি বানাইতে পারবো। তো আপাতত হচ্ছে আমরা একটা উডেন স্পিকার কি বানাতে পারবো না। এখানে হচ্ছে উড 9টা লাগবে। এই যে এগুলো কি ঝাড়ুর মতো দেখাই, আচ্ছা থ্যাচের বলা ধরো যাই বলুক, তো এইগুলা লাগবে মোট। এগুলো হচ্ছে এটা 4টা, এটা হচ্ছে 5টা, আর এটা 9টা। আচ্ছা আমাদের কাছে পর্যাপ্ত জিনিস নাই এখন, যার কারণে আমরা বানাইতে পারতেছি না। তবে আমাদের কাছে যখন পর্যাপ্ত জিনিস হয়ে যাবে অবশ্যই আমরা বানাবো। এন্ড আচ্ছা এটা কি ওপেন করতে বলতেছে, দাঁড়াও এই যে আচ্ছা এখানে এটা হলো আমার ইনভেন্টরি। তো ইনভেন্টরিতে অনেক জিনিস আছে আমার, এটা 4টা আছে, এটা 3টা আছে। আপাতত লাগবে না আমার। আর এখানে যে আমার হার্ট, আমার ওয়াটার এন্ড আমার মানে যাবতীয় যা আছে এগুলো শো করতেছে। এন্ড এটার ভিতরে একটি হুক আছে মেবি সম্ভবত। তো দাঁড়াও একটি হুক আমরা ই করে নিই। তো এটা এখন ওপেন করবো কি দিয়ে? ওকে গোল্ডেন হুক, এটা আমাদের টাকা দিয়ে কেনা লাগবে, কোনো দরকারই নাই, আমি গরিব। তো এবার হলো এটা আমার ফিককে মারতে হবে। ওকে এন্ড আমরা এখান থেকে এই দেখো এখানে কিন্তু অনেক শার্কও আছে। এন্ড এইটা কিভাবে খেলে আমি টোটালি জানি না, ফার্স্ট বারই খেলতেছি এন্ড ফার্স্ট বারই ভিডিও করতেছি, কারণ আমার ধৈর্য নাই অত যে আমি খেলে টেলে ভিডিও বানাবো এন্ড অতি করবো। আমি তোমরা আমাকে সাজেস্ট করো যে আমি মানে কিভাবে কি করতে পারি। তোমরা তো অনেক পিরো, আমরা জানি, আমি জানি যে তোমরা বিশাল। আচ্ছা আমাদের এই রাফটাকে ভাসতেছে মনে হয় অলরেডি, তাই না?
হ্যাঁ ভাসতেছে মনে হয়, দাঁড়াও, এটার ভিতরে অনেক কিছু আছে। তো এটা আমাদের ওপেন করতে বলতেছে, কোনো দরকার নাই আমাদের ওপেন করার। তো এইখানে এই যে এই জিনিসটা, and আমরা যদি পানিতে নামি না, কোথায় গেলো এই যে এই হাঙর মাছটা আমাদেরকে খেয়ে ফেলবে। তো এর জন্য পানিতেও নামা যাবে না ভাই, শয়তান হাঙর। তো আমার খাবার দাবার প্রায় শেষ। এন্ড এই যে এই ড্রামটা দেখে আমরা আনতে পারি কিনা, আমি যতটুকু জানি এই ড্রামের ভিতরে না অনেক কিছু থাকে। দাঁড়াও, এন্ড এখানে রাত হতে চললো এই গেমে, মানে রাত হয় অনেক দ্রুত। যারা জানো না তাদেরকে বলে দিলাম যে এই গেমে অনেক দ্রুত রাত হয়। বাট ভাই এদিক থেকে এই ড্রামটা আমাদের এবার ক্যাচ করতে হবে। দেখি আমরা ক্যাচ করতে পারি কিনা, পারলাম না। তো যাই হোক ড্রাম যাক, I hope ওই ড্রামের ভিতর অনেক দামি দামি অনেক মূল্যবান মূল্যবান অনেক জিনিস থাকে। তো পারলাম না, তো যাই হোক। আচ্ছা ভাই এখান থেকে তো আমরা অনেক দূরেও ছুঁড়ে মারতে পারি। দাঁড়াও, ওই দূরে আমরা ছুঁড়ে মারি, দেখি ড্রামটা আনতে পারি কিনা। না ভাই ড্রামটা আনতে পারি না, তবে একটা উড আনতে পারছি। তো দাঁড়াও আরো দূরে ড্রাম সোজা আমরা ছুঁড়ে মারি, পারি নাই। দাঁড়াও দাঁড়াও, এই যে এটা কি আসলো, যা আসার কিছু একটা তো আসলো। তো অনেক দূর চলে গিয়েছে ড্রামটা। এন্ড এখানে এই যে আরেকটা, আচ্ছা ড্রাম না বেরেল বলো এগুলাকে, বাংলায় তো ড্রামই নাকি? তো ওইগুলা, বাট এগুলাকে আনতে পারবো না আমি। যতবারই ছুটছি একটাও ভাই আমার হুকে আটকাই যাচ্ছে না। তো এইগুলোকে আমি আনতে পারবো না। এন্ড এই গেমে কি জাম্প দেওয়া যায় না মনে হয় না? তো তারও পারছি পারছি ভাই, আমার এই ভুল হচ্ছিল। তো একটা ড্রাম আছে। আচ্ছা আমাদের হুকেরও হেলথ আছে ভাই, এই হেলথ আমাদের ফোরানোর আগে নতুন হুক বানাইতে হবে। এন্ড হুক বানানোর জন্য কি কি লাগে I don't know যে হুক বানানোর জন্য কি কি লাগে। দাঁড়াও এখানে আমাদের ইনভেন্টরিটা আমরা ওপেন করে নেই। এন্ড ওইটা দিয়ে আমি দেখি যে হুক বানানোর জন্য কি কি লাগে, শু বানানোর জন্য কি কি লাগে। শু কি বানাইতে পারবো এখন? হ্যাঁ একজোড়া শু আমরা বানাই নিছি। এন্ড এই যে এটা ওপেন করি, তাহলে এই যে এগুলা পেয়ে গেলাম। ওকে, তো আমরা হচ্ছে দাঁড়াও এটা একটা শু তো বানাই নিছি, বাট এটা পাবো কোথায়? এই যে ব্যাগে মনে হয়। একটা ও আচ্ছা অলরেডি একটা শু আমরা পরে নিছি। এন্ড একটা ওই যে হুক বানানোর জন্য কি কি লাগে আমরা দেখি চলো। হুক কোথায়? হুক এই যে কোনগুলা জানো ভাই, এইগুলো, এটার নাম কি? দাঁড়াও আমি এটার নামটা দেখে নিই। এই যে এটার নাম কি? নাম শো করে না ভাই। এই যে এটার নাম কি?
এটার নাম কি আমাকে কমেন্ট করে জানাও যে এটার নাম কি, আমি জানি না যে এটার নাম কি। এই যে হুকই তো বলে মেবি, না কি বলে এটাকে, এটা ছাড়া তো আমাদের হবে না। দাঁড়াও, প্রোটেকশন না, আফটার ডিরেক্ট, ওকে। আচ্ছা এখানে আমরা প্রচুর জিনিস বানাইতে পারবো। দাঁড়াও, এই যে হুকই বলে এটাকে। এটার জন্য হলো এই যে এটা কি ড্যামেজ পার সেকেন্ড, এটা লাগবে, এটা লাগবে ভাই, কত কিছু লাগবে, কিছুই তো নাই এটার। আচ্ছা হুক বানানোর জন্য এগুলো হলো 10টা লাগবে। আর এই যে কি জামা কাপড় নাকি এটা হলো লাগবে হচ্ছে দুইটা না তিনটা দেখাইলো, ওটা মনে হয় অনেক রেয়ার, এখনো পর্যন্ত একটাও পাই নাই। তো দাঁড়াও এখান থেকে উড কালেক্ট করি। এন্ড হুকের এই কিন্তু ক্রমাগত কমতেছে, জানি না পাবো কিনা। তো এখানে আর একটা বেরেল পেয়ে নিলাম। আচ্ছা একটা মেডিকেল ই পাইছি। তো দাঁড়াও এখান থেকে আমরা এই ড্রামটাকেও নিয়ে নেই। এন্ড এইখানে শুধু আমাদের কাজ কি, এখানে আমাদের কাজ হলো এই হুক মারতে হবে। এন্ড সমুদ্রের ভিতর যে টুলসগুলো থাকে ওইগুলাকে আমার কালেক্ট করতে হবে। বাট এই যে এখানে এই যে এগুলো আছে এগুলাকে নিয়ে নেই। ওকে, তো দেখেছো আমার এম, দেখেছো আমার এম কিন্তু মোটামুটি ভালো আছে, এত খারাপ না আমার এম। তো এখানেও তো নাই কিছু এটা। ওকে, তো এই সোজা আমরা মারি, কি কি পাইলাম, জাঙ্ক, আচ্ছা ময়লা আবর্জনা বলে, তো এইগুলা পাইলাম। এন্ড ক্রাফট ফিশিং ফুল, দাঁড়াও দাঁড়াও, এই যে এখানে আমরা দেই। এন্ড একটা হুক আমরা বানাইতে পারবো, ক্রিয়েটে দিয়ে দেই দুইটা তিনটা, যাই হোক অনেকগুলো হুক আমরা বানাই নিলাম। তো এবার ব্যাগের ভিতরে যাই দেখি, দেখেছো আমাদের তিনটা হুক কিন্তু আমরা বানাই নিছি। এর মানে কি জানো, এর মানে হলো আমি অনেক প্রো, মানে এতটাও নুব না, আমি পারি কিছু কিছু তো পারি ভাই। তো ক্রাফট এ ফিশিং রড, আচ্ছা আমরা এখানে মাছও ধরতে পারবো, সুন্দর তো ভাই, আমরা এখানে মাছও ধরতে পারবো। Create mail well discover take, okay চলে আসলো নাকি জানি না তো। তো দাঁড়াও এখানে the fishing rod ready, time to use it. দেখি আমাদের ফিশিং রড আসছে কিনা। ফিশিং রড না ভাই, ফিশিং রড তো এখানে আসে নাই। ফিশিং রড বানানোর জন্য কি কি লাগবে এটাও জানি না। তো দাঁড়াও এখানে আমরা ফিকে মারি এটা। এন্ড এই যে এই জাঙ্কগুলো আছে এইগুলো কিন্তু আমার নিতে হবে, কারণ হচ্ছে এই জাঙ্কের ভিতরে অনেক কিছু থাকে। দেখি তো এই বিড়ালটা আমি নিতে পারি কিনা, আমার এইম কত ভালো। না ভাই এটা অনেক বেশি দূরে, এটা আর আমার পক্ষে নেওয়া হয়তো বা পসিবল না। হ্যাঁ না না ভাই পারছি ভাই, আমার এইম ও ভাই, আমার এইমটা, এই শার্কের বেটা শার্ক ভাই, এই শার্কটা অনেক শয়তান একটি শার্ক। তো এই শার্ক কাছে আসলে না, দাঁড়াও একটা জিনিস তোমাদেরকে দেখাই। এই যে এক্স দিয়ে এটা ওপেন হয়, পরে হচ্ছে দাঁড়াও দাঁড়াও, এটা কাটি, সি, ওকে দাঁড়াও। আচ্ছা এটা দিয়ে এই যে এটা আমরা সিলেক্ট করি এবার, কিন্তু কিছুই তো হলো না। সিলেক্ট করলে কি হয়? এটা ইউজ দেই। আচ্ছা এটা দিয়ে আমরা মানে এই শার্ককে না যদি ইচ্ছা করি তাহলে হয়তোবা মারতে পারবো, বাট আপাতত তো মারার কোনো ইচ্ছা নেই। মানে আপাতত তো এই শার্ককে মারার মতো শক্তি আমার কাছে নাই। ওকে, তো হ্যাঁ, জাম্পও দিতে পারবো আমরা। আমরা মনে করছিলাম জাম্প দেওয়া যায় না এই গেমে। তো দাঁড়াও এখানে দেখি আমরা এটা আনতে পারি কিনা। ওকে, এই যে এই কাঠ না লগ এইগুলা, এগুলো আচ্ছা আমাদের ভেঙে গিয়েছে এটা যে, দাঁড়াও এটা এখান থেকে আমরা এই যে এটা এখানে এনে দেই। ওকে, তো এটাও তাহলে আমরা আবারও ইউজ করতে পারবো। কারণ আমি আগে এই গেমটা খেলি নাই কখনো, বুঝলা? তো এর জন্য আসলে এই গেমটা বেশি কিছু আমি জানি না, খুব কম কিছু জানি। তো চলো এই জাঙ্কটা আমাদের কাছে নিয়ে আসি। 3 জাঙ্ক পাইছি, অনেকগুলা জাঙ্ক পাইছি। এন্ড এখানে আমার কাজ শুধু হলো এই যে সমুদ্র থেকে এই যে এগুলো কালেক্ট করতে হবে। তো এখানে আর একটা জাঙ্ক আছে, দেখে আনতে পারি কিনা। না ভাই, ওইটা একটু বেশি দূরে। দাঁড়াও আর একটু উপরে ফেলি, আশা করি। না ভাই, এটা একটু বেশি দূরে, এটা আনতে পারবো না। তো এবার হলো এই যে এটাই করি। এন্ড এইখানে কিন্তু আমি আমার বাড়ি ঘর দোর সব বানাইতে পারবো। বাট এই যে আমাদের যে ল্যান্ডটা আছে না, দাঁড়াও দেখাচ্ছি। আচ্ছা এই ক্লোথগুলো ভাই অনেক কাজের, এই ক্লোথগুলো আমার কালেক্ট করতে হবে। বাট এই ড্রাম আমি নিতে পারতাছি না কেন? ড্রামে তো বাঁচতেছে না নাকি? না না বাঁচছে। তো আমি তোমাদেরকে বলি, এই যে আমাদের যে ভেলাটা আছে না, এই ভেলাটা আমি কিভাবে বড় করবো আমাকে বলবা। আমি জানি না আসলে এই ভেলাটা কিভাবে আমি বড় করতে পারি। এখানে তো শুধু লক দেখাচ্ছে, লক ছাড়া আর কিছু নাই। বাট এই সাইড ওই যে কি বলে ওইগুলাকে, যাই বলুক কিছু একটা, তো ওইটা পাইলাম। এন্ড এইখানে হচ্ছে গোল্ডেন হুক, এটা হচ্ছে আমরা 24 ঘন্টা পরে পাবো এই গোল্ডেন হুকটা। প্রচুর লক টক পাইতেছে এখান থেকে, লক নিতে হবে আমার, লক অনেক কাজের, ফালতু না একদমই। তো দাঁড়াও, ওকে, তো আমরা লকটাও নেই। এন্ড আমরা কিছু ক্রাফটিং করার চেষ্টা করবো এখন, দেখি কিছু ক্রাফটিং করতে পারি কিনা।
এন্ড তোমরা ভিডিও দেখো ভাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করো না, তাড়াতাড়ি ফটাফট লাইক করে দাও এন্ড সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। এন্ড দাঁড়াও, আমি অনেক প্রকার সার্ভাইভাল গেমে খেলছি, mincraft খেলছি, আরও অনেক অনেক game খেলছি সার্ভাইভালের ভিতরে, বাট সবগুলোর হয়তো আমি ভিডিও আপলোড করতে পারিনি, তো এর জন্য সরি। আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব, বাট এই রাফট বড় করার জন্য কিছু কি আছে নাকি এখানে আমার দেখতে হবে। এখানে আমরা পোশাক আশাক বন্দুক সবই তৈরি করতে পারবো। ক্লোথ আমার কাছে নাই একটাও, টেপ মেপ কত কিছু লাগে কিছুই নাই। বাট আমি এই যে রাফটের জন্য এগুলা কি, আচ্ছা এগুলো তো আমরা তৈরি করতে পারবো মেবি। আচ্ছা ভাই এভাবে তৈরি করে, আচ্ছা ভাই জানতামই তো না আমরা এইভাবে আমাদের রাফটকে যত ইচ্ছা বড় করতে পারবো। ও ভাই সেই তো, দাঁড়াও আমাদের রাফটটা আমরা অনেক বড় করে নেব। ওকে, তো ও ভাই আমাদের রাফটটা আমরা অনেকটাই মানে বড় করে নিয়েছি। এন্ড আমরা যদি ভাই পানিতে নামি, এই শার্কের বাচ্চা ভাই, শয়তান শার্ক আমাদেরকে মেরে দিবে। এই যে এই চারপাশ দিয়ে আমার মানে ওর টার্গেট হচ্ছে আমাকে খাওয়া, ও আমাকে না খেয়ে ছাড়বে না ভাই। মানে শয়তানের একটা মানে কি বলবো লিমিট আছে ভাই, শয়তানের লিমিট ছাড়া শয়তান এই শার্কটা। এন্ড এই শার্কটাকে কে মারতে পারবো কিনা এটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা যে এই শার্কটাকে কে মারতে পারবো কিনা, এন্ড মারতে পারলে কিভাবে মারবো এটা আমাকে তোমরা অবশ্যই জানাবা। এন্ড এইখানে আমার অনেক কিছু আমরা করতে পারবো। মানে এটা হলো আমি বলি সমুদ্রের মাঝখানে একটি জায়গা, একটি রাফটে আছে, এন্ড আশেপাশ দিয়ে অনেক কিছু ভেসে যায়। আমার ওই জিনিসগুলো কাজে লাগিয়ে অনেক কিছু তৈরি করতে হবে, এটাই মেনলি এই গেমের মূল ভাব। হ্যাঁ, তো এখানে জাঙ্কগুলোর ভিতরে অনেক কিছু থাকে, তো জাঙ্কগুলো আমার কালেক্ট করতে হবে বেশি বেশি করে। মানে যে এই লগগুলো কিন্তু অনেক কাজের, এই লগগুলো উঠানোর চেষ্টা করব। অ্যান্ড দেখি তো আমরা এত দূর থেকে একটি ওই যে বক্স বলে, বক্সই তো এগুলো নাকি আনতে পারি নাকি। অ্যান্ড আমরা আমাদের রাফটের দিকে যেতেছে, অ্যান্ড আমরা যাওয়ার পথে কি কোনো দ্বীপ পাবো কিনা মাটির, এটা আমাকে বললো। I don't know, I hope পাবো না, কারণ দ্বীপটা পাওয়ার কথা না, কোনো দ্বীপ পাওয়ার কথা। ওকে, আমরা কাছে টেনে নেই। ওকে, তো এবার নাই ভাই, কাছে কিছুই নাই, এ শুধু লগই দেখতেছি এখন। তো এভাবেই আমাদের এটা বড় করতে হবে। এন্ড এখানে যদি আমরা এটা ওপেন করে দেই, অনেক প্রকার জিনিস আছে এখানে আমার কাছে। হ্যাঁ, তো দাঁড়াও আমি একটা জিনিস দেখি যে আমরা তৈরি করতে পারবো আর কি কি। আচ্ছা, আমরা এখানে জানালাও তৈরি করতে পারবো, ওয়াল তৈরি করতে পারবো, বোর্ড আচ্ছা, বোটও তৈরি করতে পারবো আমরা। তো এখানে কিন্তু অনেক প্রকার জিনিস আছে। এখানে আমরা যদি চাই যে আমরা সিঁড়ি তৈরি করব সেটাও পারবো, তারপরে ডোর তৈরি করতে চাইলে তাও পারবো। তো এগুলো হচ্ছে একটা একটা লেভেল আসে এন্ড এই লেভেল অনুযায়ী আনলক হয় এগুলা। এন্ড এখানে আমাদের এখন শুধু উঠাইতে হবে এন্ড কাজ করতে হবে। এন্ড এই গেমে যেহেতু আমি অনেক বেশি নুব, তো এর জন্য আমি অত কিছু আজকে করতে পারলাম না। সেকেন্ড এপিসোডে আমরা এর থেকেও বেশি করব। তো তোমরা আমাকে সাজেস্ট করো যে আমি কি কি করতে পারি এন্ড ওই অনুযায়ী আমি এই গেমে কাজ করব। আমি কি কি করতে পারি আমাকে অবশ্যই তোমরা সাজেস্ট করো। সো আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো গেম প্লে ভিডিওতে। আল্লাহ হাফিজ।